হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে দেখো, কালকে ব্লগে বলেছিলাম যে বাইরে বেরোবো, কিন্তু বেরোতে পারিনি। তো আজকে সেই যাওয়া যাচ্ছে। আজকে আজকে হচ্ছে শনিবার। তো আজকে ভাবলাম যতই বৃষ্টি হোক আর যাই হোক, বাধা আজকে মানে ছাড়িয়ে কাটিয়েই তারপরে যাবই। তো মা মেয়ে বেরিয়ে পড়েছি গুছিয়ে গাছিয়ে, ঘরের মধ্যে কটা রিলস করা হলো, তারপরে বেরিয়ে পড়েছি। আর এই কুর্তিটা অনেক দিন পরে আমি পরলাম, আসলে গায়ে দিলাম। তো চলো এখন যাওয়া যাক। আর ও হচ্ছে বাইরে আছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। দেখো ড্রেস পরে ওর বান্ধবী যাচ্ছে কিনা সেটাই দেখতে গেছিলো। আর এ দেখো বৃষ্টি পড়ছে না, ওর খুব ওর
ও কিটা পড়েছে, আমিও কিটা পড়েছি, কিন্তু কিটা একই, কিন্তু কিটার কালারটা আলাদা। আমার হলো ওর হলুদ আর আমার কমলা।
আর ওর খুব আনন্দ হচ্ছে, হ্যাঁ যাচ্ছে বলে। তো দেখো আমি এখন মানে এখানে দাঁড়িয়ে আছি, আমার বরটাই যাচ্ছে না, কিন্তু আজকে যাওয়ার কথা ছিল সবার।
আরে যাচ্ছি পারছি না,
বৃষ্টি পড়ছে, মোটর সাইকেলে যাওয়া যাবে না, তো কিছুই করার নেই, ঠিক আছে। দেখো অটোর জন্য দাঁড়িয়ে আছি, আর আমার বরটাকে নিয়ে যাব সামনের দিন, যেদিন হচ্ছে আমরা জামা কাপড় কিনতে যাব, তো সেই দিন আমি নিয়ে যাব।
আর বৃষ্টি এখন পড়ছে না অ্যাকচুয়ালি।
তো আজকে আমরা একা একাই যাব মামে, আজকে অন্য কিছু কিনবো না, হয়তো টুকিটাকি কিছু বাজার করবো, তো সেই জন্য যাচ্ছি। আজকে বর না গেলেও চলবে আমাদের সাথে, আমরা দুজনেই ঠিক আছি। আর একটু তার সাথে বাবার বাড়ি যাবো, বাবার বাড়ি থেকে চলে আসবো ঘুরে।
তো তারপরে দাঁড়িয়ে থেকে থেকে অটো এসেছিলো, অটো পেয়ে গেছিলাম। আর অটোটা একটু কম চলছিলো, কেন না হচ্ছে বৃষ্টি হচ্ছিলো বলে। তো অটোতে উঠে বসে পড়েছি আর খুব আনন্দ হচ্ছিলো। এ দেখো চলে এসেছি, অটো থেকে নেমে আমরা দাঁড়িয়ে আছি বাসের জন্য, বাসটা আসেনি, তো মনে হয় বাস পাবো না। এদিকে একজনা ভিডিও করছে, পাবলিক রিয়াকশন দিচ্ছিলো, তো সেটাই আমরা একটু তুলছিলাম, একটু ভিডিও করছিলাম আর প্লাস দেখছিলাম। তো দেখার পরে ভাব আমি মেয়েকে বললাম চল অটোতে করে চলে যাই। তো অটোতে উঠে পড়েছিলাম আর খুব আনন্দ হচ্ছিলো। তো বলছে দেখ মানে রিয়াকশান দিচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। আমার তো হাসি লাগছিলো যেহেতু সেজেছিল বলে, তো একটা ছেলে সেজেছিল। তো মা আর মেয়ে দুজনে একটু হাসাহাসি করে নিলাম। আর ও যাচ্ছে বাজারে একটু কিছু কেনাকাটা করার জন্য, তো ওর খুব আনন্দ হচ্ছিলো। আর আমি বলছিলাম যে আমার টাকাগুলো আজকে সব চলে গেল, কিছুই করার নেই। তো বলছে গেল গেল তো তো আমার কি, এইভাবে একটু আড্ডা মারছিলাম। তারপরে চলে এসেছি বাজারে। তো বাজারে এসে দেখো মানে শপিংয়ের কাছে, আর দেখো শপিং করতে চটি কিনতে ফার্স্ট চটির দোকানে ঢুকেছিলাম, ওর এই চটিগুলো পছন্দ করছিল, কিন্তু পায়ে আমার ভালো লাগছিলো না। তারপরে নানান কালারের দেখাচ্ছিলো, ওই চটি নেবে, কিন্তু কালারগুলো দেখাচ্ছিলো, তো কালারগুলো দেখলাম লাল নীল, তো আমার ভালো লাগছিলো না বলে আমি বললাম না এই কালারগুলো ভালো লাগছে না। তারপরে একটা কালার পছন্দ হলো, তো সেটা আমরা নিয়ে নিলাম। তো ওখান থেকে কেনাকাটা মানে সেটা নিয়ে নিয়েছি আমি। এবার আমার চটি দেখছিলাম, তো আমার চটি একটা পছন্দ হয়েছিল, কিন্তু আমি আজকে নিলাম না। আমি বললাম থাক সামনের দিন নিয়ে নেবো।
তো চটি নেওয়া কমপ্লিট হয়ে গেল। আবারও মানে ভালো করে আবারও দুটো বা দুটো দুই রকম পায়ে দিয়ে দেখে নিল। তো যাই হোক একটা নেওয়া হলো। তো ওখান থেকে নিয়ে আমরা একটা স্টেশনারি দোকানে ঢুকেছিলাম। তো সেখান থেকে কিছু জিনিস কেনাকাটা করলাম। তো মেকআপ টেকআপ কেনাকাটা করলাম। করার পরে এবার সোজা চলে গেলাম, বললাম চল জামা কাপড়ের বাজারে দেখতে। তো দেখতে গেলাম, বৃষ্টির মধ্যে হাঁটতে হাঁটতে একটু ভালোই লাগছিলো, আনন্দও হচ্ছিলো মনে মনে। তো তারপরে গেলাম যে একটু সব কিছু ঘুরে ঘুরে দেখে টেকে নিয়ে নাইটির দোকানে ঢুকলাম। দুটো নাইটি কেনা হলো মা আর মেয়ের জন্য দুটো সুন্দর দেখে। আর কোন কালারটা নিয়েছি কমেন্ট করে বলবে ওর মধ্যে থেকে। তো তারপরে দেখি যে বাইরে বেরিয়ে এসে দেখি বাস দাঁড়িয়ে আছে। তো আমরা বাসের মধ্যে অলরেডি উঠে পড়েছিলাম, আর উঠেই দেখি সিট আছে। মা আর মেয়ে দুজনে আলাদা আলাদা সিটে বসেছিলাম। তারপরে বাস থেকে নেমে চলে এসেছি। আর নেমে আসার পরে সোজা হাঁটতে হাঁটতে চলে গেলাম বাপের বাড়ি। হ্যাঁ, বাপের বাড়ি গেলাম, ওখান থেকে একটু কাছে, তাই জন্য একটু ঘুরতে গেলাম। তো ঘুরেই আসি, এক পায়ে হয়ে যাবে। তো দেখো কী কী কিনেছে সেগুলো তোমাদেরকে প্যাকেটগুলো দেখাচ্ছে, জিনিসগুলো না কিন্তু। আর সাইডে ছিল কেক, বললাম আমি কেক খাবো, তার জন্য কেক নেওয়া হয়েছে। তারপর বাবার বাড়ি থেকে চলে এসেছি বাড়িতে সোজা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবো। টাটা।